এটা হলো রাসেল গো বাড়ির মধুপাড়া ঈদগাহ মাঠ। এই গলি দিয়ে যাইতে ওরা কত খামু কি কন,
হ্যাঁ।
আপনার বিয়ে তো খালি না খাওয়া ছাড়ে নাই। গাছ থেকে শিমুল তোলা তোলা পাড়া হইতেছে এইভাবে। কালকে আমি কাকারও কইতাছিলাম যে কাকা আপনার এত বড় গাছ থেকে তুলা পারেন কিভাবে? ওই আমরা বাঁশ লাগাই, এই যে এই যে বাঁশ বাঁশ দিয়ে এই যে উঠাইতেছে। তো এই গাছটার থেকে প্রায় দশ কেজির মতো তুলা বাইরে। এই যে তুলা দিয়া পুরা বাড়ি ভরে গেছে। এগুলো আবার খালা জাগ দিবেন না, অর্ধেকের মতো পারা হইছে। হ্যাঁ রেডি আমরা। সবসময় সকালের ইটাই সুন্দর আহে, মানে আকাশটা, হ্যাঁ মিষ্টি আলো আলো।
ওয়েদারটা ই থাকে, নরম নরম থাকে।
হ্যাঁ আমরা সবাই ঘুরতে ঘুরতে ইছামতির বিলে চলে আইছি। তো এই বিলে এখন আপনাদেরকে এই রাস্তাটা যদিও এখন ওই যে ইট ইটের খোয়া বিছানো হয়েছে, এই রাস্তাটা যদি পিচ ঢালাই হয়ে যেত তাহলে অনেক সুন্দর একটা ভিউ পাইতাম আমরা। তারপরে এখন ড্রোন এখানে উড়াবো, উড়ে আপনাদেরকে দেখাবো। আর যেই জায়গাটা আমরা আছি এটা এটা কি ছাউনি একটা, হ্যাঁ হ্যাঁ বসার জন্য সুন্দর একটা জায়গা। বর্ষা মৌসুম একরকম, এখন আমরা ধানের সিজন আইছি।
হুম।
আর এখন এই জায়গাটায় আমরা রূপ নেয় এই জায়গার।
বিভিন্ন সিজনে বিভিন্ন রকম রূপ নেয়।
আর এখন আমরা এখানে ড্রোন উড়াবো।
এখন চৈত্র চৈত্র মাস, এখন ধান ধান উঠে গেলে পরে আবার
বৈশাখের এই ধানগুলা বৈশাখ মাসে আর কি ঘরে তোলা হবে। এই যে কিছু কিছু ধান পাইকা হয়ে গেছে ক্ষেতের, আর অনেকগুলা প্রায় অর্ধেক পাকা অবস্থায়।
আর বর্ষাকালে সব পানির বিল।
ইছামতির বিলে এখন আমরা ড্রোন উড়ায় আপনাদেরকে দেখাবো সুন্দর একটা দৃশ্য। ওই যে ওদিকে একটা ব্রিজ দেখা যাইতেছে, দেখি ড্রোন পাঠাবো ওদিকে। তার আগে তার চাইতে মানে এখন ভয় লাগতেছে হইলো বাতাসটা অনেক বেশি।
না, বাতাস কম দিলাম ভিডিও। উপর বিলিতে ঘুরে উপর। হ্যাঁ, আপ মারিস না যেন।
প্রচুর বাতাস, হ্যাঁ অনেক বাতাস, আর নজর নাই, দেখছো কি অবস্থা। সবসময় সকালের ইটাই সুন্দর আহে, মানে আকাশটা, হ্যাঁ মিষ্টি আলো আলো, হ্যাঁ।